আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আরবি 29টি হরফ, তার মাঝে কিছু হরফ আছে যেগুলো এক হরফ অন্য হরফের সাথে উচ্চারণ কাছাকাছি হয়ে যায়। এই উচ্চারণের দিক দিয়ে কাছাকাছি হরফগুলোকে বলা হয় তামিজের হরফ। আর এমন হরফ আছে 12টি। আমি ব্ল্যাকবোর্ডে লিখতেছি, ইনশাল্লাহ আপনারা যারা তামিজের 12টি হরফ জানেন না বা লেখা সুন্দর না, তারা ইনশাল্লাহ আমাদের ভিডিওটি দেখতে পারেন। আর যারা নুরানি মুআল্লিম ও মুআল্লিমা প্রশিক্ষণ করবেন বা করাবেন, তাদেরকে ইনশাল্লাহ আমরা পাঠাই দিবেন আমাদের স্থায়ী সেন্টারে, নেত্রকোনা পূর্বদলা স্থায়ী নুরানি মুআল্লিম ও পৃথক মুআল্লিমা প্রশিক্ষণ সেন্টারে। কোর্স শেষে ইনশাল্লাহ সরাসরি বোর্ড কর্তৃক সার্টিফিকেট সহ দেশব্যাপী উত্তীর্ণদের চাকরির অর্থাৎ খেদমতের ব্যবস্থা করে দেওয়া হবে সার্টিফিকেট সহ। আর আমাদের সার্টিফিকেটটা হয় সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত। ওই ক্ষেত্রে এই সার্টিফিকেট দিয়ে ইসলামিক ফাউন্ডেশন বা গণশিক্ষার যে কোনো চাকরির জন্য যখন আবেদন করা হয় তা তখন কাজে আসবে।